দাদা গেছিলি গেছিলি ভাই?
এ বুম্বা, 1000 টাকা ধার দে না, মানবি একটা ভুল করে বাড়িতে ফেলে এসেছি।
না রে ভাই, এখনো বউনি করতে পারিনি।
দে না, দে না, ভুল করে ফেলে এসেছি, দে না।
আরে নেই রে ভাই, এখনো বউনি করতে পারিনি।
তোর কাছে হবে?
আরে ভাই চিন্তা করছিস কেন, বন্ধু তো বন্ধুর জন্যই।
দেখ দেখ, শেখ শেখ।
এনে 10 টাকা নে, টোটো ধর, সোজা বাড়িতে যা, বাড়ি থেকে মানি ব্যাগটা নিয়ে আয়, যা। পুরো সেকে দিয়েছি তা কি করবো ভাই, তুই ডবল দিলি আর আমি ভিডিও বানা গেম করবো না?
একদম ভাই, বড় কথা। কি কোথায় যাচ্ছিস রে ভাই সেজে গুজে?
কোটে।
কোর্টে? সে কি রে, তুই কি করছিস যে কোর্টে যাচ্ছিস?
আরে না না, আমি কিছু করিনি, আমার দাদু একটা মেয়েকে বিরক্ত করেছিল, তার জন্য কোর্টে মামলা উঠেছে।
সে কি রে ভাই, তোর দাদুর কি দোষ আছে নাকি? এই বয়সেও এত?
তোর কি ভুলভাল বলছো?
এই ভুলভাল বলছো মানে? তো দাদু কি 20-22 বছরের ছেলে নাকি যে মেয়েদের বিরক্ত করবে? ঠিক হয়েছে, তো দাদুর শাস্তি পাওয়াই উচিত।
তোমরা কি ভুলভাল বলছো? এটা 60 বছর আগের মামলা, তারিখের পর তারিখ পেয়ে পেয়ে আজ অবশেষে কোর্টে মামলা উঠেছে।
আচ্ছা।
আর যাকে বিরক্ত করেছিল দেখলাম তার নাতনি নাতনিরা ধরে ধরে কোর্টে নিয়ে যাচ্ছে।
লেকিন এক সেকেন্ড।
বম বলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
বম বলে।
अरे कहना क्या चाहते हो? शाबाश बेटा, बहुत बढ़िया।
বম বলে।
এই এই মাতাল, কি করছিস তখন থেকে? বোম বলে বোম বলে। হ্যাঁ,
প্রার্থনা করি।
কি প্রার্থনা করছিস? কি প্রার্থনা করছিস? মদ গিলছে বোম বলে, মদ গিলছে বোম বলে।
হে ভগবান, পরের জন্মে আমার একটা দাঁত দিলেও হবে, কিন্তু লিভার আমার 32টাই চাই।
শোনো।
ফুটোদা, কেমন আছো?
যা গরম। হ্যাঁ ভালো আছি, ভালো আছি। এই তুই চিরুনি রাখিস?
হ্যাঁ হ্যাঁ রাখি রাখি।
ওই একটা চিরুনি দিস তো, পুরোনোটার না একটা কাঁটা ভেঙে গেছে।
একটা কাঁটা ভেঙেছে তো কি হয়েছে, তাই বলে নতুন কিনতে হবে? ওটা দিয়েই তো চুল আঁচড়ানো যায়।
ওটাই চিরুনির শেষ কাঁটা ছিল।